ফ্রেন্ডস, যদি আপনিও নিজের ফোনে Orignal Xender app download করতে চান, দেখতে পাচ্ছেন এখানে আমার যে Xender আছে এটা অরিজিনাল আছে, ঠিক আছে। তা আপনিও যদি এভাবে নিজের মোবাইলে Orignal Xender download করতে চান তাহলে এই ভিডিওটা কি অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে Orignal Xender download করতে শেখাবো, ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, ভিডিও স্টার্ট করি। প্রথম ফ্রেন্ডস, আপনাকে নিজের মোবাইলে Orignal Xender download করার জন্য আপনাকে নিজের ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি, যেহেতু এখানে করে নিচ্ছি তো আপনাকে এখানে সার্চে আসতে হবে, ঠিক আছে। তো আপনি এখানে সার্চ করবেন, যা আমি সার্চ করছি আপনিও তাই সার্চ করবেন। তো এখানে সার্চ করবেন অরিজিনাল Orignal Xender, ঠিক আছে। তো আপনি Orignal Xender search করলে আপনার এখানে সামনে চলে আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে Orignal Xender app আপনার সামনে এভাবে চলে আসবে। তো আপনি এতে ট্যাপ করে দিবেন। এতে ট্যাপ করলে আপনার এখানে এভাবে চলে আসবে। তা আসার পরে আপনার এখানে অনেকটাই Xender দেখতে মিলবে। তা আপনি এখানে দেখতে পাবেন প্রথমে download Xender app for Android, ঠিক আছে। তা আপনি যদি এভাবে অপশান দেখতে পান তা আপনাকে এর উপরে ট্যাপ করতে হবে, ঠিক আছে। তা এখানে প্রথমে আসে, তো আমি এর উপরে ট্যাপ করে দিচ্ছি। তা আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার সামনে এভাবে অপশান খুলে চলে আসবে। তা আসার পর আপনাকে দেখতে মিলবে ফ্রি অ্যাপ ডাউনলোড, তো আপনি এর উপরে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করলে আপনাকে এখানে দেখতে মিলবে ডাউনলোড, ঠিক আছে। তো আপনাকে কিছু করতে হবে না, আপনাকে একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনার সামনে এভাবে ডাউনলোড এগেনের অপশান আসবে। তো আপনি এই ডাউনলোড এগেনে ট্যাপ করে দিবেন, ঠিক আছে। এতে ট্যাপ করলে তো দেখতে পাচ্ছেন আমার এখানে ডাউনলোড হচ্ছে Xender, যেটা অরিজিনাল আছে, ঠিক আছে। তো প্রথমে আপনিও এখানে Xender প্রথমে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাকে উপরে দেখতে মিলবে এখানে থ্রি ডট, আপনাকে এই থ্রি ডটে ট্যাপ করতে হবে। এতে ট্যাপ করলে আপনার এখানে অপশান আসবে ডাউনলোড, আপনি এর উপরে ট্যাপ করবেন। এতে ট্যাপ করে আপনার সামনে এখানে আপনার যে Xender আছে অরিজিনাল আপনার সামনে দেখতে মিলবে। তো এতে ট্যাপ করলে এতে ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনার সামনে এখানে ওপেনের অপশান চলে আসবে, ঠিক আছে। তা আপনি যদি প্রথমে ডাউনলোড করেন তো ওখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আপনার সামনে ওপেন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার আপডেট আসছে, কারণ আমি প্রথম থেকে এখানে ডাউনলোড করে রেখেছি। তো আপনি প্রথমে এভাবে ভালো করে ডাউনলোড করে নেবেন, তারপরে আপনার যে অরিজিনাল অ্যাপ আছে আপনার ফোন মোবাইলে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, আজকের জন্য এটুকু। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন থাকে তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন।